রাহি। রাহি ভাই, এটা সিলেট ছাতক, গ্রামের নাম
আন্দেরগাঁও সদর ইউনিয়ন।
আন্দারগাঁও সদর ইউনিয়ন।
জি জি জি
আচ্ছা, মুরগি পালন করেন প্রায়
সাড়ে তিন বছর ধরে।
সাড়ে তিন বছর।
জি,
খামারটা নিজের?
আমার এই নিজেরই, আমার ফুফুরা কি আমি চালাই।
আচ্ছা, কত স্কোয়ার ফিট? স্কোয়ার ফিট এটা বারোশো স্কোয়ার ফিট।
বারোশো স্কোয়ার ফিট।
মুরগি আছে কতগুলা?
বারোশো,
বাচ্চা তুলছেন কতগুলা?
বারোশোই।
একটা মারা যায় নাই?
ও মারা গেছে প্রায় পঁয়ত্রিশটার মতন।
ও, তাহলে এখন আর বারোশো নাই, এগারোশো সত্তর পঁয়ষট্টিটার মতো আছে।
না, বারোশো না, পঁয়ষট্টির মতন আছে।
এখন বারোশো স্কোয়ার ফিটে বারোশো বাচ্চা উঠেছেন।
জি,
আচ্ছা, এটা এটা পাইলেন কি সিস্টেমটা যে বারোশো স্কোয়ার ফিটে বারোশো বাচ্চা? এটা
সবসময় একাধারে তুলি। এবার বাচ্চারা এটা কম ছিল, ডিলারে একসাথে দিয়া দিছিল আর কি বারোশো, যার কারণে যার কারণে আর কি তোলা হয়েছে।
ডিলারে তো দিতে লিভ আছে, বাচ্চা দুইটা তিনটা হয়ে লাগবে।
একাধার সবসময় একাধারই থাকে, এই এই সেটা শুধু বারোশো হয়ে গেছে।
এটা যদি বারোশো স্কোয়ার ফিটের খামার হয় তাহলে আপনি ছয় সাতশো মুরগি তুলতে পারবেন।
বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে আপনার ওজনটা ভালো পাইবেন।
জি,
এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গিয়ে যে উচ্চতাটা কম, উচ্চতাটা বাড়াইবেন, ওজনটা ভালো পাইবেন। এই জায়গায় এই যে মুরগি হইতেছে বা স্টক করতেছে না, শুধু এই যে ভিজা খাবারটার কারণে, আর এই যে কোনো ফ্যান ট্যান নাই এই জায়গায় স্টক করার কথা, এই ভিজা খাবারটার কারণে কিছুটা মনে করেন প্রোটেক্ট করতেছে।
বুঝতে পারছি।
এই যে মুরগি সব দেখবেন ইয়া করতেছে, এই যে কি বলে এটাতে আপনারা কি বলেন,
হুম, দাতাই দোতাইতেছে বলতে আর কি।
দোতাইতেছে বলেন। আচ্ছা, এই যে মুরগিগুলো গরমে হাঁসফাঁস বলে এটাতে, মুরগিগুলো গরমে হাঁসফাঁস করতেছে।
জি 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 জি
হ্যাঁ, একটা মুরগি স্টক করছে দেখছেন, এই পাশে একটা মুরগি স্টক করছে।
জি জি
তো এই জায়গায় সিলিং ফ্যানের ব্যবস্থা করতে হবে সবসময়, সবসময় এটার মধ্যে আপনার সিলিং ফ্যান দিয়ে রাখতে হইব, আর দুর্গন্ধ যাতে না হয় এটা খেয়াল রাখতে হইব।
জি
এই কারণে আমি সবসময় লিটার ছাড়া মুরগি পালনরে উৎসাহিত করি।
বুঝতে পারছি,
তাইলে সর্বোপরি যেটা বুঝলাম যে এই খামারে এই যে এই ভিজা খাবারটা বা ফার্মেন্টেশন খাবারটা খাওয়ার কারণে এখনো মুরগিগুলা মানে গণহারে স্ট্রোক করে নাই।
বুঝতে পারছি।
হ্যাঁ, তবে আপনি আজকে কতদিন,
পঁচিশ দিন, পঁচিশ দিন চলতেছে।
পঁচিশ দিন চলতেছে, গড় ওজন কত হইব? এগারো সাড়ে এগারো, সাড়ে এগারো।
সাড়ে এগারোশো।
তো পঁচিশ দিনে সাড়ে এগারো ওজন কি ঠিক আছে?
না,
ওজন কিন্তু ঠিক নেই কা। এই ওজনটা আপনার ঠিক থাকতো যদি আপনার একটা আদর্শ পরিবেশ আর আদর্শ খামার থাকতো, তাহলে আপনার সঠিক ওজন পাইতেন। তাহলে প্রথমে হচ্ছে গিয়া এই যে উচ্চতা কম, দ্বিতীয় হচ্ছে গিয়া গরম, গ্যাস এবং অতিরিক্ত মুরগি, এত কিছুর মাধ্যমে মুরগিগুলো হইতেছে বা টিকা রয়েছে শুধুমাত্র এই যে এই খাবারটার গুণে। তবে এই খাবারটা পারফেক্ট হয় নাই, আরো পারফেক্ট করতে হইব।
বুঝতে পারছি।
হ্যাঁ, এই বিভিন্ন কারণে আপনার রেজাল্ট কম, নাইলে রেজাল্ট আরো বেশি থাকতো।
জি।
ঠিক আছে, আর লাগবে না।
এটা থেকে পেটে অসুখ হইতে পারে। আপনার পেটে কোনো সমস্যা আছে হজমে?
বর্তমানে কোনো সমস্যা নেই।
এবার আমি দেখাই দিই সমস্যা আছে না না আছে। আমি না কয়েকটা গুড় পায়খানা দেখছি, এগুলো আমি পাড়াই আসি ইয়া করে ফেলাইছি, হয়তো পায়ের মধ্যে লেগে গেছে। আমি না কয়েকটা গুড় পায়খানা দেখছি, এই যে যে একটা দেখা যাচ্ছে, বুঝছেন? এটা চেক দিয়ে রাখতে হইব। ময়লা পানি খাইলে এই যে পায়খানা হজমের সমস্যা হয়েছে।
জি,
আর যদি গরম থেকে আর যেটা হইব, এটা হচ্ছে কি একবারে পাতলা ফ্যাস ফ্যাস করে ছাড়বো, ওটা গরম থেকে হইব।
বুঝছি।
শুধু খামার করলেই হবে না, জানতে হবে খামারের নিয়ম, জানতে হবে কি ধরনের পরিবেশ এবং কি ধরনের খামারে মুরগি পালন করতে হয়। আমরা বিভিন্ন জায়গায় যাই এবং অনেক খামার পরিদর্শন করি। প্রত্যেকটা খামারে কোনো না কোনো ত্রুটি আছে, কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় কম। তবে এই খামারটিকে আপনারা কি বলবেন? এটি কোনো আদর্শ খামার নয়। তারপরও এখানে মুরগি পালন করা হচ্ছে, তবে রেজাল্ট খুব একটা ভালো নয়। এখন এই দোষটা কাকে দিবেন? এই দোষ দেওয়ার আগে নিজের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো কয়জনই বা বুঝতে পারে? যারা নিজের ভুল ত্রুটি বুঝতে পারে তারা নিজের ভুল শুধরিয়ে সফলতার পথে এগিয়ে যেতে পারে। আর যারা নিজের ভুল বুঝতে পারে না তারা অন্যের উপরে দোষ চাপিয়ে গালিগালাজ এবং বাজে কমেন্টসের মধ্যেই সীমাবদ্ধ থাকে। মুরগি পালন তাদের জন্য নয়। মুরগি পালন হচ্ছে যারা প্রশিক্ষণ নিচ্ছে, যারা শিক্ষিত তাদের জন্য। প্রিয় দর্শক, আমার কথাগুলো আপনাদেরকে আঘাত করে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে আঘাত দেওয়া আমার কোনো উদ্দেশ্য নয়। বিষয়টা হচ্ছে ইউটিউবে লোভনীয় কোনো ভিডিও দেখে আপনারা খামার জগতে আসবেন না। এই খামার করতে হলে প্রথমে আপনাদেরকে প্রশিক্ষণ নিতে হবে, তারপরে আপনাদের থাকতে হবে একটা সুন্দর আদর্শ পরিবেশ এবং আপনাদেরকে করতে হবে একটা আদর্শ খামার। এই ধরনের যদি সেটি মুরগি পালন করে থাকেন তাহলে তো মুরগি হওয়ার কথা না। যদি আদর্শ পরিবেশ আর যদি আদর্শ খামার হয় তাহলে আপনার মুরগি হবে, যদি আপনি মুরগি পালন প্রশিক্ষণ নিয়ে থাকেন। তাহলে এই সেক্টরে যে ধাপগুলো আছে এই ধাপগুলো অতিক্রম না করে আপনি যদি এই সেক্টরে পা দেন তাহলে অবশ্যই আপনি হোঁচট খাবেন। আশা করি এই মূল্যবান কথাগুলো আপনাদের ভুল সংশোধন করতে অনেকটা সহায়ক ভূমিকা পালন করবে। আজ এ পর্যন্তই। আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।